আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওটি আমাদের চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও স্ক্রিনে একটি ধান চাষ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই ধান কিন্তু মানব সভ্যতায় খুব ভালো একটি ভূমিকা পালন করে আসছে। খাদ্য তালিকায় সব থেকে বড় ভূমিকা পালন করে আসছে এই ধান। তো বন্ধুরা, এই ভিডিওতে এই ধানের গুরুত্বপূর্ণ দুইটি রোগ এবং গুরুত্বপূর্ণ খুবই ভালো ঔষধ এবং সর্বোচ্চ ফলন পাওয়ার টিপস নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে হবে। আশা করি আপনারা চাষি ভাইয়েরা 100% উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওর পূর্বে একটি কথা বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে একটি কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন এবং এই চাষ সম্পর্কে আদার্স কোনো তথ্য থাকলে অবশ্যই জানিয়ে দিবেন। তো বন্ধুরা, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের তালিকায় খুব একটি জনপ্রিয় চাষ, যেটা হচ্ছে ধান চাষ, যেটা আমাদের মানুষের দৈনন্দিন জীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, এই চাষে চাষি ভাইয়েরা যে বিষয়ের কারণে হুমকির মুখে পড়ে যায় সেটা হচ্ছে ধান গাছের মাজরা পোকা এবং ধান যখন পরিপূর্ণ ফুল এবং বাল চলে আসে সেগুলো নষ্ট হয়ে যায়। এই মাজরা পোকা এবং শোষণ পোকা এগুলো চুষে খেয়ে ফেলে এবং মাজরা পোকা মাজরা থেকে ধান গাছের যে বাল বা ফুল আসে এগুলো নষ্ট করে দেয়। এই থেকে কিভাবে খুব সহজ উপায়ে আপনারা মুক্তি পাবেন, চাষি ভাইরা উপকৃত হবে, সেই ওষুধ সম্পর্কে আজকের ভিডিওয় আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে, না দেখলে আপনারা কিন্তু ওষুধটি সম্পর্কে বুঝতে পারবেন না। এবং এমন একটি টিপস দেব যেটা আপনাদের চাষি ভাইদের খুব ভালো ভূমিকা পালন করবে এবং খুব ভালো উপকারে আসবে। তো বন্ধুরা, আমি চাষি ভাই চ্যানেল থেকে আপনাদের সঙ্গে এখন এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিও স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই ধানের জমিতে কিন্তু খুব সুন্দর বাল হয়েছে এবং পোকা কিন্তু মুক্ত রয়েছে। তো বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে ধান চাষি ভাইয়েরা যে হুমকির মুখে পড়ে সেটা হচ্ছে এই মাজরা পোকা। আর এই মাজরা পোকা দমনে আমি এমন একটি ওষুধ নিয়ে আলোচনা করব, সেই ওষুধটি আপনাদের ধান চাষে খুব ভালো কাজে আসতে পারে, যেটি থেকে আপনারা উচ্চ ফলন পেতে পারেন এবং ধানের চাষটি খুব ভালোভাবে করতে পারবেন। তো বন্ধুরা, আমি প্রথমেই একটি মাজরা পোকা দমনের জন্য একটি ওষুধ সম্পর্কে বলবো, সেটা হচ্ছে জাহিম 55 ইসি। জাহিম 55 ইসি এই ঔষধটি ইনতেফা কোম্পানির একটি ঔষধ, জাহিম 55 ইসি। এই ঔষধটির কাজ হচ্ছে ধান গাছের যে মাজরা পোকা লেগে থাকে বা ধানের মূল থেকে মাজরা পোকা যে আক্রমণ করে, এই আক্রমণ থেকে রক্ষা করবে। এই ঔষধটি হচ্ছে ইনতেফা কোম্পানির জাহিম 55। এই ঔষধটি একটি কীটনাশক যা ধান, আম, কলা এবং বিভিন্ন সবজির ক্ষেত্রে পোকা দমনে ব্যবহৃত হয়। কিন্তু এটি লেদা পোকা, চুঙ্গি পোকা, গন্ধ পোকা, ঘাসফড়িং, হপার, বিটল এবং পাতা খেকো পোকা সহ বিভিন্ন ধরনের ক্ষতিকারক পোকা নিয়ন্ত্রণ করে থাকে।
জাইম 55 ইসি মূলত একটি স্পর্শক কীটনাশক। তো এটা মূলত পোকার শরীরে লাগলে বা স্পর্শে এলে পোকা মারা যায়। তো বন্ধুরা, এই ঔষধটি ব্যবহারে আপনারা খুব দ্রুত সময় এই পোকা নির্মূল করতে পারেন জমি থেকে, যা মাজরা পোকা দমনে খুব ভালো ভূমিকা পালন করে থাকে। এটি ব্যবহারের মাত্রা প্রতি লিটার পানিতে 0.5 মিলি থেকে 2 মিলি হারে ব্যবহার করতে হয়। আপনারা জমির পোকার মাত্রা অনুযায়ী বা আক্রমণ অনুযায়ী ডোজ বেশি কম ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারে খুব ভালো এবং অল্প সময়ে মাজরা পোকা দমন করা সম্ভব। তো বন্ধুরা, এটা ছিল একটি ঔষধ। আরও একটি ঔষধ সম্পর্কে আলোচনা করব। এই একই কোম্পানির আরেকটি ঔষধ, যে দুইটা ঔষধ একসাথে ব্যবহার করলে আপনারা খুব দ্রুত সময় ধানে মাজরা পোকা দমন করতে পারবেন। যে ঔষধটি সম্পর্কে বলবো এখন, এটা একটি শক্তিশালী ঔষধ বা কীটনাশক। বন্ধুরা, এটা হচ্ছে বাতির 95 SP, বাতির 95 SP। এটা কার্বোটাপ 92% ও অ্যাসিটামিপ্রিড 3% এটা আছে। তো আপনারা এই ঔষধটি ব্যবহার করতে পারেন। এই ঔষধটিরও সেম কাজ, এটার কাজ হচ্ছে পাকস্থলীয় ও স্পর্শক জাতীয় পোকা অল্প সময়ের মধ্যে ধ্বংস করে দেয়। এই ঔষধটিও হচ্ছে ইন্তাফা কোম্পানির, একই কোম্পানির একটি ঔষধ বাতির 95 SP। এই ঔষধটি ব্যবহারের নিয়মাবলী যেটা হচ্ছে, একটি প্যাকেটে 50 গ্রাম ঔষধ থাকে, এটি 10 থেকে 12 গ্রাম করে পার ঢম 16 লিটার বা 20 লিটার পানিতে ব্যবহার করতে হয়। কোম্পানি যেটা ক্লেম করছে সেটা হচ্ছে 50 গ্রামের একটি প্যাকেট 1 একর জমির জন্য কার্যকারী। তো আপনারা আপনাদের জমি অনুযায়ী এই 50 গ্রামের একটি প্যাকেট 2 থেকে 3 ভাগ বা 4 ভাগ করে আপনাদের জমিতে যে পরিমাণ পানি লাগে সেই পরিমাণ হারে ব্যবহার করতে পারেন। এই ঔষধটিও মাজরা পোকা দমনে খুব ভালো ভূমিকা পালন করে থাকে। আপনারা এই কীটনাশক বা এই ঔষধটি ব্যবহার করতে পারেন। এটা ঘাস ফড়িং, লেদা পোকা এবং ধান গাছের পাতা থেকে শোষণকারী যে পোকা বা সাদা ফড়িং বা নীল ফড়িং যেগুলো থেকে থাকে ধান চাষে, সেগুলো সব ধরনের পোকা মারতে সক্ষম এবং ছত্রাকনাশকেরও কাজ করে থাকে। আপনারা চাইলে এই দুইটা কীটনাশক ব্যবহার করে ধান থেকে খুব অল্প সময়ে অধিক ফলন পেতে পারেন এবং এই লেদা পোকা বা মাজরা পোকা দমনে ধানকে রক্ষা করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেবেন এবং এই আমাদের বাঙালিদের বা বাংলাদেশিদের চাষি বা কৃষি সভ্যতাকে আরো সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা যদি আরো কোনো তথ্য জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমাকে আরো নতুন নতুন ভিডিও নিয়ে যেন আমি হাজির হতে পারি সেই অনুপ্রেরণা জাগিয়ে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনার অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, এই যে এখন লাস্ট স্ক্রিনে কিন্তু একটি জিনিস দেখিয়েছি আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা ঔষধ, এই দুইটা ঔষধ আপনারা ব্যবহার করতে পারেন এই মাজরা পোকা দমনের জন্য, ধানের জমিকে মাজরা পোকা মুক্ত রাখার জন্য, ঘাস ফড়িং মুক্ত রাখার জন্য। অবশ্যই অবশ্যই আশা করি ভালো কার্যকারিতা পাবেন এবং আপনারা উপকৃত হবেন। এই চাষি আমাদের বাংলাদেশ, এই চাষিকেই নিয়ে যেতে হবে আমাদের আগিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।